সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব ছয়ই জুন দু হাজার পঁচিশ কর্কট রাশি থেকে সিংহ রাশিতে মঙ্গলের যে সঞ্চার হবে, সেই সঞ্চারে কুম্ভলগ্ন কুম্ভ রাশির কি ফলাফল হতে চলেছে। তাহলে কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভ রাশি আপনাদের সাড়ে সাতির লাস্ট ফেজ চলছে। আপনাদের লগ্নে রাহু, লগ্ন রাশিতে রাহু অবস্থান করে আছে, সপ্তমে আছে কেতু। আপনাদের সপ্তমে মঙ্গল কেতু সংযোগ হবে এবং আপনাদের লগ্ন আর সপ্তমকে অবলম্বন করে জন্মছকে একটা কালসর্পযোগ সংগঠিত হয়ে আছে। এই সপ্তমের মঙ্গল কেতু বিশেষভাবে কিন্তু দাম্পত্য জীবনে সমস্যা, বিস্ফোরণ, বিচ্ছেদ, অ্যাক্সিডেন্ট, নানান রকম নেগেটিভ রেজাল্ট আনতে কিন্তু সক্ষম। মঙ্গলের এই সিংহ রাশিতে অবস্থান এবং নোডাল অ্যাক্সিসে সাউথ নোডের সঙ্গে সহাবস্থানকে কেন্দ্র করে আমি বিশেষ মন্ত্র সাধনা আপনাদের দিয়েছি, সেই ভিডিওটা আপনারা একটু দেখে নেবেন। তাছাড়া আরেকটা বিশেষ স্তব কবচ আপনাদের আজকে উল্লেখ করছি, আপদ উদ্ধার বটুক ভৈরব কবচ। আপদ উদ্ধার বটুক ভৈরব কবচ, এই যে স্তব কবচমালা, এই বইটি স্তব কবচমালা, এই বইটি আপনারা সংগ্রহ করতে পারেন। একশো কুড়ি একশো টাকা দাম, অত্যন্ত উপকারী উপযোগী। ভবানীপুরের গৌরীদি আমাকে এই বইটা দিয়েছেন, আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং আপ্লুত। আমি এই আপদ উদ্ধার বটুক ভৈরব কবচটা কমিউনিটি পোস্টে আপলোড করে দেব। এটা আপনারা প্রতিদিন অবশ্যই পাঠ করবেন। এছাড়া আমরা ওই পরিহার প্রতিকারের যে ভিডিও, তাতে নারদ পুরাণ থেকে সংকট নাশক স্তোত্রম উল্লেখ করেছি। সংকট নাশক স্তোত্রমটা আপনারা প্রতিদিন পাঠ করবেন একবার করে, এবং সংকট নাশক নাশক স্তোত্রতে গণপতি গণেশের বারোটা স্বরূপ উল্লেখ করা আছে, প্রত্যেকটা রাশি লগ্নের সঙ্গে সংযুক্ত। তো আপনাদের কুম্ভ লগ্ন কুম্ভ রাশির সঙ্গে সংযুক্ত যে স্বরূপ, সেই স্বরূপের নাম হচ্ছে গণপতি। তাহলে আপনারা ওং গণপতয়ে নমঃ, ওং গণপতয়ে নমঃ এই মন্ত্রটা, সিম্পল মন্ত্রটা প্রতিদিন যতবার সম্ভব ছয়ই জুন থেকে আঠাশে জুলাই জপ করবেন।
সংকটনাশক স্তোত্রমটা একবার করে পাঠ করবেন, আপদ উদ্ধার বটুক ভৈরব কবচটা একবার করে পাঠ করবেন। তাছাড়া একটা খুব সংক্ষিপ্ত অথচ অমোঘ ফলদায়ী শক্তিশালী একটা আপনাদের প্রয়োগ বিধি দিয়েছি, যে প্রয়োগ বিধিতে আমরা দেবাদিদেব মহাদেবের যে মহামৃত্যুঞ্জয় রূপ, সেই মহামৃত্যুঞ্জয় রূপকে আবাহন করছি এবং এই প্রয়োগে আমাদের জ্যোতির্লিঙ্গ রূপেরও সহায়তা চাই। তো কুম্ভলগ্ন কুম্ভ রাশির সঙ্গে সংযুক্ত যে জ্যোতির্লিঙ্গ সেটা হচ্ছে কেদারনাথ। তো ওই ভিডিওটা আপনারা দেখে নিয়ে অতি অবশ্যই কিন্তু আপনারা পুরো প্রয়োগ বিধিটাকে ফলো করবেন। সপ্তমে মঙ্গল কেতু ডাইরেক্ট লগ্নের উপর প্রভাব, ডাইরেক্ট সেকেন্ড হাউসে প্রভাব, ডাইরেক্ট টেন্থ হাউসে স্বগৃহে প্রভাব। জন্মছক যদি সাপোর্ট করে তাহলে কিন্তু কর্মসূত্রে বিদেশের সঙ্গে যোগাযোগ, স্থায়ীভাবে বিদেশে স্থানান্তর, বিশেষভাবে কিছু বিদেশের সঙ্গে ব্যবসা ক্ষেত্রে যোগাযোগ কানেকশন এবং একটা খুব জোরালো পদ প্রতিষ্ঠা অর্জনের সম্ভাবনা সামাজিক ক্ষেত্রে, কর্মক্ষেত্রে। প্রশাসনিক ক্ষেত্রে যারা আছেন তাদের কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। নানান রকম রাজনীতি নেতৃত্বের জায়গায় যারা আছেন তাদের কিন্তু কিছু ষড়যন্ত্রের গুপ্ত শত্রুতার সম্মুখীন হতে পারেন তারা। এই জায়গায় বিশেষভাবে সাবধান থাকবেন। সব রকম ভ্রমণে সাবধানতা, শর্ট অ্যান্ড লং ট্রাভেল দুটোই, খুব অল্প দিনের অল্প মেয়াদের ভ্রমণ কাছাকাছি এবং দূর ভ্রমণ দুটোতেই কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। চোট, আঘাত, অ্যাক্সিডেন্টের প্রবল সম্ভাবনা। এই সময় অনেকেই ভ্রমণে বেড়াতে যান, পাহাড়ে গিয়ে কিন্তু খুব সাবধান। নানান রকম ধস নামা, ল্যান্ডস্লাইড ইত্যাদিতে আপনারা বিশেষভাবে কিন্তু বিপর্যস্ত হতে পারেন। স্পোর্টসের ফিল্ডে যারা আছেন ক্রীড়া জগতে, তাদের কিছু ইনজুরি, মাসেল লিগামেন্ট সংক্রান্ত কিছু ইনজুরি, পারিবারিক বংশানুক্রমে যদি কোনো ব্লাড রিলেটেড ব্যাধি থাকে, হেরিডিটারি কোনো ডিজিজ, ব্লাড প্রেশার ইত্যাদি, ব্লাড সুগার, একটা থ্যালাসেমিয়া, নানান রকম। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের সাবধান হতে হবে এবং যাদের অলরেডি সেটা প্রকট হয়েছে তারা সাবধান থাকবেন, যাদের প্রকট হয়নি তাদের কিন্তু প্রকট হওয়ার বিশেষ সম্ভাবনা দেখা যাচ্ছে। হেলথ নিয়ে আপনাদের অবশ্যই সাবধান থাকতে হবে। এই সপ্তমের মঙ্গল লগ্নকে দৃষ্টি প্রদান করবে, সেকেন্ড হাউসে লগ্ন রাশির অধিপতিকে দৃষ্টি প্রদান করবে। আপনাদের সাড়ে সাতির পিক ফেজ, কারণ শনি আপনার দ্বিতীয়ভাবে প্রবেশ করেছে এবং লগ্নে রাহু, সপ্তমে কেতু। রাশিকে লগ্নকে অতিক্রম করে শনি সঞ্চার করেছে অবশ্যই, কিন্তু লগ্ন সপ্তমে রাশির উপরে কিন্তু নোডাল অ্যাক্সিস আছে। সুতরাং আমরা এই সেকেন্ড হাউসের শনির অবস্থানকেও কিন্তু একটা ইকুয়াল ইন্টেন্সিটি প্রদান করতে বাধ্য। তো মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনাদের সেকেন্ড হাউসে এবং লগ্ন রাশির অধিপতির উপর। আকস্মিকভাবে জীবনে কোনো কাজকর্ম আটকে যাওয়া, বিলম্বিত হওয়া এবং আকস্মিকভাবে জীবনে একটা এই তার সঙ্গে সাড়ে সাতির প্রভাবটা যুক্ত হয়ে সাড়ে সাতির সময় যে পরিবর্তনগুলো জীবনে হয়, একটা জীবনে বিশেষ রূপান্তরের সম্ভাবনা। সেকেন্ড হাউসে মঙ্গলের দৃষ্টি সপ্তম ভাব থেকে, সুতরাং দাম্পত্য জীবনে কিন্তু বিশেষভাবে একটা অশুভ প্রভাব দেখা যাচ্ছে। হাজব্যান্ড ওয়াইফের চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট, শারীরিক অসুস্থতা, কর্মহানি, আপনাদের বাক সংযমটা এক্সকিউজ মি বিশেষ প্রয়োজন। তার সঙ্গে সঞ্চিত অর্থ ব্যয়, সঞ্চিত অর্থ ব্যয় করতে কিন্তু বিশেষভাবে চিন্তাভাবনা করে করবেন। এই সপ্তমের মঙ্গল চতুর্থ দৃষ্টি দিয়ে দশম ভাবকে দৃষ্টি প্রদান করবে। সুতরাং কর্মসূত্রে স্থানান্তর, ট্রান্সফার, কর্মসূত্রে প্রচুর ভ্রমণ শুরু হওয়া। আগে আপনার ডেস্ক জব ছিল, এখন থেকে আপনার ট্রাভেলিং জব হয়ে গেল, প্রোফাইল চেঞ্জ হয়ে গেল। এই জায়গাগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং সপ্তমে মঙ্গল কেতু প্রতিদিন প্রতি মুহূর্তে চলার পথে কিছু বিবাদ, কিছু অপোজিশন, কিছু প্রতিবন্ধকতা আপনাদের ফেস করতে হবে। লাইফ একটু ডিস্টারবেন্সে চলে যাবে, স্মুথ চলবে না। সর্ববিষয়ে আপনারা একটা সমস্যার সম্মুখীন হতে পারেন। সিবলিং ট্রাবল, আপনাদের থার্ড অ্যান্ড টেন্থ লর্ড সপ্তমে বসছে। ছোট ভাই বোনদের সঙ্গে বিবাদ, আকস্মিকভাবে ছোট ভাই বোনদের জীবনে কোনো সমস্যা, এই জায়গাগুলোকেও কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। মঙ্গল কেতু অসম্ভব জোরালো অগ্নিতত্ত্বের এনার্জি, সুতরাং গৃহবধূদের, হোম মেকারদের হেসেলে কিচেনে কিন্তু বিশেষ সাবধানতা। সব সময় গ্যাসের সিলিন্ডারের নবটাকে ঘোরাবেন। যারা স্পোর্টস ক্রীড়া জগতে আছেন আপনারা কিন্তু মাসল, লিগামেন্ট এইসব ক্ষেত্রে কিছু ইনজুরি হওয়ার সম্ভাবনা। জিমে গিয়ে ওভারডু করবেন না, বাহাদুরি দেখাবেন না, রিস্ক অ্যাপিটাইটকে লো রাখুন। ইগো, অ্যারোগেন্স, অ্যাঙ্গার, রাস্তাঘাটে অন্যান্য চালকদের সঙ্গে, অন্যান্য পথচারীদের সঙ্গে বিবাদে নেমে যাবেন না, বিবাদ শুরু করবেন না, হাতাহাতি হতে পারে, তার থেকে একটা চরম পরিণতি হতে পারে। সব রকম বিবাদের সম্ভাবনা সৃষ্টি হবে এবং সব রকম বিবাদ থেকে নিজেকে দূরে রাখতে হবে। তো গ্রেট এক্সট্রিম চ্যালেঞ্জ কুম্ভলগ্ন কুম্ভ রাশির জন্য। যে মন্ত্র সাধনা আপনাদের দিয়েছি সেটা বিশেষভাবে পালন করবেন, কোনো ছাড়ের কোনো জায়গা নেই। সপ্তমে মঙ্গল কেতু, বিশেষভাবে নানান রকম সমস্যা জীবনে আসতে পারে, নানান রকম আইনঘটিত সমস্যা আকস্মিকভাবে তৈরি হতে পারে, প্রশাসনের সঙ্গে কোনো বিবাদ তৈরি হতে পারে। তো অনেক রকম জটিলতা জীবনে হওয়ার সম্ভাবনা, অতি অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। কোনো রকম ঝুঁকি নেবেন না, কোনো রকম বিবাদে জড়িয়ে পড়বেন না। একটা একদম খুব অমায়িক হয়ে, নমনীয় হয়ে, বিনয়ের সঙ্গে পথ চলবেন। অ্যাঙ্গার, ইগো আর অ্যারোগেন্সকে সম্পূর্ণভাবে ভুলে কিন্তু চলতে হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।